বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, সকলকে শুভেচ্ছা এবং আসসালামু আলাইকুম। ভারত আমাদের দেশে সবসময় উস্কানি দিয়ে আসছে বিভিন্ন কারণে, এটা আমরা সকলেই জানি। তবু আমি আবার উল্লেখ করতে চাই, যেমন মনে করেন আমাদের দেশে একটা অশান্ত পরিস্থিতি সৃষ্টি করার জন্য তারা সবসময় বিভিন্নভাবে কাজ করে যাচ্ছে, মিথ্যা খবর পরিবেশন করছে এবং সামাজিক মাধ্যমে গুজব এবং উস্কানিমূলক বিভিন্ন প্রচার প্রচারণা চালিয়ে আসছে। সরকারকে ব্যর্থ প্রমাণ করার জন্য তারা সেই প্রথম থেকেই চেষ্টা করে আসছে, আমরা দেখতে পাচ্ছি। এবং আমাদের যে কোনো উন্নয়নমূলক কর্মকাণ্ডে, আমাদের দেশের ভালো হবে এই ধরনের কোনো কর্মকাণ্ডে বা সরকারের সিদ্ধান্তে বা পরিকল্পনায় তারা বিভিন্নভাবে উস্কানি দিয়ে এটাকে ব্যাহত করার জন্য, বানচাল করার জন্য প্রচেষ্টা চালিয়ে আসছে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ঘটনার মাধ্যমে তা আমাদের সামনে পরিষ্কার হয়ে গিয়েছে। যেমন সেই রোহিঙ্গা প্রত্যাবাসনের লক্ষ্যে ওদিকে যে একটা উদ্যোগ হাতে নিয়েছিল সরকার, এটাকে বানচাল করার জন্য তারা কিভাবে উঠে পড়ে লেগেছিল এবং আমাদের দেশে তাদের পক্ষে যারা কাজ করছে তাদের মাধ্যমে বিভিন্ন বয়ান ছেড়ে এবং সরকারের উপর একটা প্রেশার ক্রিয়েট করে ওই জিনিসটাকে ব্যাহত করেছে। তারপর এখন আপনারা দেখতে পাচ্ছেন টার্মিনাল নিয়ে, বন্দর টার্মিনাল নিয়ে কীরকম মিথ্যা সত্যটাকে জনগণের কাছে না তুলে ধরে তারা দেশ বিক্রি হয়ে যাচ্ছে নামে একটা ফালতু কথা বলে আওয়াজ তুলে জনগণের মাঝে বিভ্রান্তি করার চেষ্টা করছে। তো আমি যে জিনিসটা বলতে চাচ্ছিলাম যে ওরা আরও চেষ্টা করছে এবং করে যাবে, কারণ ওরা নির্বাচনকে ব্যাহত করতে চায়, বিলম্ব করতে চায় এবং বন্ধ করতে চায়। কারণ তারা চায় এই সময়কালের মধ্যে যদি তাদের পছন্দের কোনো পুতুল সরকারকে তারা রেডি করতে পারে, তাহলে তাদেরকে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ সৃষ্টি করে দেওয়ার চেষ্টা করবে। তারপর জনগণের মাঝে, আমাদের দেশের জনগণের মাঝে, রাজনৈতিক দলগুলোর মাঝে বিভাজন সৃষ্টির জন্য ওরা নিরন্তরভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে। অনেক ক্ষেত্রে তারা সফলও হচ্ছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, যে আমাদের দেশে যে সাম্প্রদায়িক সম্প্রীতি রয়েছে দীর্ঘকাল ধরে, যুগ যুগ ধরে বিভিন্ন অঞ্চলে আমাদের দেশের যে সাম্প্রদায়িক সম্প্রীতি আমরা উপভোগ করে আসছি, দেখে আসছি, এটাকে নষ্ট করার জন্য ওরা বিভিন্নভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে। যেমন রিসেন্টলি আমরা একটা দেখতে পেয়েছি, সে বাউল না ফাউল আমি জানি না, তার মুখ থেকে কী ধরনের কথা বের করা হলো এবং একটা ধর্মের, আমাদের ধর্মের এক উপর আঘাত করা হলো, আমাদের কোরআনের উপরে সে মশকরা করলো কোরআনের আয়াত নিয়ে। তো ধর্মীয় অনুভূতিতে আঘাত করেছে প্রায় 99% জনগোষ্ঠীর এই দেশের। তো এর মাধ্যমে এরা চায় আমাদের দেশে যে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হোক, নিজেদের ভিতরে উত্তেজনা, বিভাজন তৈরি হোক এবং মারামারি, হানাহানি, সহিংসতা শুরু হোক। তো এই অবস্থায় আমি সকলকে বলবো যে আমাদের উচিত সব কিছুর ব্যাপারে আমাদের বচন এবং আমাদের বিভিন্ন কর্ম, এসবে যেন আমরা সংযত আচরণ করি। এবং এই ব্যাপারে সংযত আচরণ করার জন্য আমাদের দেশে মিডিয়া এবং ইউটিউবে যারা জেনে না জেনে বিভিন্ন বক্তব্য দিয়ে থাকেন, তাদেরকে সংযতভাবে বক্তব্য প্রদান, কথা বলা এবং আচরণ করার জন্য অনুরোধ করছি। আমরা দেখতে পাই কিছু সোকল্ড বুদ্ধিজীবী, যেমন মনে করেন ফরহাদ মজহার, যিনি সকলেই জানে যে লালনের আস্তানায় গিয়ে কলকি টেনে পইড়া থাকে, হ্যাঁ, উনি এখন বিভিন্ন গ্রুপের, বিভিন্ন গোষ্ঠীর মুরব্বী হয়ে তাদেরকে বিভিন্নভাবে বাঁচানোর, তাদেরকে প্রোটেকশন দেওয়ার জন্য উনি খাড়া হয়ে যান। কিছুদিন আগে ইস্কনের সাথে, ইস্কনের আখড়াতে গিয়ে ওনার সময় কাটানো আমরা সবাই ছবি দেখতে পেয়েছি। তারপর ইস্কনকে উনি প্রোটেকশনের জন্য মিছিল, মিটিং, বিভিন্ন বক্তব্য প্রদান করেছেন। এখন আবার দেখতে পাচ্ছি এই কুলাঙ্গার আবুল, তাকে বাঁচানোর জন্য উনি উঠে পড়ে লাগছেন। তারপরে যে বাম রাজনৈতিক দলের লোকজন, মুজাহিদুল ইসলাম সেলিম, তাকে দেখলাম সে বক্তব্য দিচ্ছে, প্রিন্স এবং আরও অনেকে, তারা বাম দলের নেতা কর্মীরা বিভিন্ন মিছিল বের করতেছে এবং এর ব্যাপারে এই, কি বল, আবুলকে বাঁচানোর জন্য, আবুলের পক্ষ নিয়ে আবুলকে মুক্তির জন্য তারা মিছিল মিটিং এইসব করছে এবং বন্দরের টার্মিনাল ব্যবস্থাপনা লিজ দেওয়ার ব্যাপারে তাদের ইয়ে। তো আমার মনে হচ্ছে, দেখেন, আপনারা সবাই চিন্তা করে দেখেন, এই সব কিছু মনে হচ্ছে একটা বিরাট পরিকল্পনার একটা অংশ। কারণ সব কিছুতে এখন দেখি ছাগলের 3 নম্বর বাচ্চা এই বাম রাজনৈতিক দলগুলো, যারা জিন্দেগিভর বিদেশি টাকায়, কিছুদিন দেখলাম রাশিয়ার টাকায়, কিছুদিন চীনের টাকায়, কিছুদিন ভারতের টাকায় তারা তাদের বয়ানে আমাদের দেশে শান্তি বিনষ্ট করার জন্য কাজ করে যায়, আমাদের দেশের উন্নয়নকে ব্যাহত করার জন্য এবং প্রতিবন্ধকতা সৃষ্টি করার জন্য তারা বিভিন্ন সমস্যার সৃষ্টি করে এবং পরিবেশের অশান্ত করার চেষ্টা করে। তো আমি তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, আপনারা মুষ্টিমেয় কয়েকজন, এই দুই একটা 10-12 জন, 10-12 জন নিয়ে মিছিল বের করেন এবং বিভিন্ন বক্তৃতা এবং মন্তব্য দিচ্ছেন, মিছিল মিটিং বাইর করতেছেন। তো এগুলো ঠিক না। আপনারা কিন্তু নিজেই বুঝতে পারেন এগুলো হচ্ছে দেশের উন্নয়নমূলক কাজ। যেমন বন্দর টার্মিনালের ব্যাপারে যে জিনিসটা আমি আমার আগের ভিডিওতেও বলেছি এবং এটা নিয়ে বলার কিছু নাই, কারণ অনেক দেশপ্রেমিক লোকজন এই ব্যাপার নিয়ে আলোচনা করছেন এবং এটা যে দেশের উন্নতির জন্য একটা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, এটাতে দেশ বিক্রি হচ্ছে না। বারবার ওই ভারতের রং ন্যারেটিভ, রং বয়ানে আপনারা জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করবেন না। এটা নিয়ে কোনো দেশ বিক্রি হচ্ছে না। আপনি ঘর ভাড়া দিলে আপনার ঘরের মালিকানা চলে যায়? এটা আমাদের দেশের এই যে বন্দরের যে টার্মিনাল হ্যান্ডলিংয়ে যে অব্যবস্থাপনা এবং সেই জন্য আমাদের দেশে যেই ক্ষতির সম্মুখীন হয় আমাদের জনগণ, যে সাফারিংসে থাকে, দ্রব্যমূল্যের দাম বেড়ে যায় এবং কন্টেইনার খালাস হতে সময় লাগে, এইগুলোকে নিরসন করার জন্য বিদেশি অভিজ্ঞ কোম্পানিকে লিজিং দেয়া হচ্ছে, ভাড়া দেয়া হচ্ছে, যাতে তারা নির্দিষ্ট সময়কাল পর্যন্ত এখানে দায়িত্ব পালন করবে এবং আধুনিকায়ন করবে এবং পরবর্তীতে তাদের ওই টেকনোলজি ট্রান্সফার করবে আমাদের দেশের লোকের কাছে। নির্দিষ্ট সময়ের পর সব কিছু আমাদের হাতেই আসবে, যখন আমাদের দেশের কনসার্ন লোকজন এগুলো সুন্দরভাবে চালানোতে অভ্যস্ত হবে। চোর, বাটপার, মাফিয়া ডন, রাজনৈতিক দল থেকে শুরু করে এবং স্থানীয় এবং বন্দরের যেসব লোকজন আছে, তারা এই টাকা খাওয়ার জন্য তাদের রোজগার কমে যাবে, তাদের চাঁদাবাজি কমে যাবে, সেই জন্য তারা এই একটা অশান্ত পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করতেছে। আপনারা ভাববেন না দেশে দেশপ্রেমিক লোকজন নেই, দেশে কিন্তু অনেক লোকজন আছে যারা দেশকে ভালোবাসে, দেশের উন্নয়ন চায়। কাজেই বাংলাদেশের জনগণ বুক চিতিয়ে দাঁড়ানো শিখেছে। কাজেই যে কোনো অন্যায় এদেশে যখন হবে তখন তারা আবার দাঁড়াবে। তো কাজেই সকলের প্রতি অনুরোধ থাকবে, এই অন্যায় আচরণ, অন্যায় আবদার যেটা করছে, এই যে আবুলকে নিয়ে এবং এই যে বন্দরের টার্মিনালকে নিয়ে, এগুলো আপনারা প্রতিহত করুন, প্রতিরোধ গড়ে তুলুন এবং দেশে শান্তি যারা বিনষ্ট করতে চায় তাদেরকে চিহ্নিত করতে হবে এবং দরকার হলে আইনের আওতায় আনতে হবে। আরেকজন, এই যে ছাত্র ইউনিয়নের সভাপতি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই যে মেঘমল্লার বসু, সে আমরা জানি ভারতে গিয়ে কিছুদিন আগে ঘুরে আসছিল, সবক নিয়ে আসছিল এবং সে এখন বিভিন্নভাবে বিভিন্ন ইস্যুতে সোচ্চার হচ্ছে এবং তাকে এই বাম দলের রাজনৈতিক দলগুলো ব্যবহার করছে। এবং সে যেহেতু মাইনরিটি, সংখ্যালঘু, এবং মনে করছে যে তার গায়ে হাত দেওয়া যাবে না, দেশের স্বার্থ বিরোধী যেই হোক, যেই হোক, দেশের স্বার্থ বিরোধী যারা কাজ করবে এবং কর্মকাণ্ডে জড়িত থাকবে, ষড়যন্ত্রে জড়িত থাকবে, দেশদ্রোহিতার কারণে তাদেরকে আইনের আওতায় আনা হবে। এবং সরকার যদি এটা না আনে, I am sure জনগণ এটার ব্যবস্থা নেবে। কাজেই সকলে দেশকে ভালোবাসুন এবং দেশের স্বার্থে দেশের শত্রুদেরকে চিহ্নিত করুন, তাদেরকে প্রতিহত করুন।